বন্যার্ত মানুষদের সহায়তার জন্য তৃতীয় লিঙ্গের মানুষেরাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে এসে টাকা দিয়েছেন। পরে গণমাধ্যমেও কথা বলেন তারা। তৃতীয় লিঙ্গের মানুষেরা বলেন, আমরা সাধারণ মানুষের টাকায় চলি, এখন তাদের বিপদ, তাদের বিপদে আমরা পাশে দাঁড়াতে চাই। আমরা পাবলিকের টাকায় খাই, পাবলিকের টাকায় পড়ি। আজ সেই পাবলিক যদি না বাঁচে তাহলে আমরা কিভাবে বাঁচব? আমাদের কাছ থেকে আপনাদের কাছে অনুরোধ, আপনারা পাবলিকের পাশে দাঁড়ান, বন্যার্তদের পাশে দাঁড়ান। এখানে আমাদের ভাইয়েরা আছেন, যেসব মায়েদের কাছে এই মেসেজ যাবে তাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আপনাদের পাশে কলেজে, স্কুলে বন্যার্তদের জন্য সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন। বন্যার্তদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ কর্মসূচি চলমান রয়েছে। অনলাইন অফলাইন মিলিয়ে গত কয়েকদিনে মোট 7,20,04,600 টাকা সংগ্রহ হয়েছে। প্রতিদিন বিকেল 5টা পর্যন্ত এই টাকা সংগ্রহ করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা জানান, পাওয়া অর্থের মধ্যে টিএসসিতে সরাসরি সংগ্রহ করা সহ অনেকেই মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা দিয়েছেন। ব্যয়ের হিসেবে বলা হয়, ব্যয়কৃত অর্থ ত্রাণ সামগ্রী, জরুরি ঔষধ, ত্রাণ রাখার ব্যাগ এবং স্বেচ্ছাসেবকদের খাবারের পেছনে গেছে। গণত্রাণ কর্মসূচিতে পাওয়া অর্থ সামগ্রী বিভিন্ন জেলায় সশরীরে এবং প্রশাসনের সাহায্যে ত্রাণ সামগ্রী বিভিন্ন এলাকায় পাঠানো হয়। প্রতি ট্রাকে 800 থেকে 1000টি রিফিল প্যাকেজ এক পরিবারের জন্য এবং 20 থেকে 30 কেজি পানি দিয়ে পরিপূর্ণ করা হয়। প্রতিটি প্যাকেজ একটি পরিবারের জন্য প্রয়োজনীয় শুকনো খাদ্য এবং ওষুধের প্যাকেজ তৈরি করা হয়। তাছাড়া বিমান বাহিনীর তত্ত্বাবধানে হেলিকপ্টারে করে বন্যা কবলিত দুর্গম অঞ্চলগুলোতে বন্টন করা হচ্ছে।